প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। একটি সরকারি web portal বা তথ্য বাতায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে কর্মকর্তা কর্মচারীদের প্রোফাইল। অর্থাৎ আপনার ওয়েবসাইটে মানুষ যে কারণে আসে তার অন্যতম একটি কারণ হচ্ছে কর্মকর্তা কর্মচারীদের নাম, মোবাইল নাম্বার সংক্রান্ত তথ্য নেওয়ার জন্য। তো এটি যদি আপডেট না থাকে তাহলে একজন ইউজার বা উপকারভোগী আপনার তথ্য পায় না এবং আপনার দপ্তরের সাথেও সহজে যোগাযোগ করতে পারে না। তো এই কারণে কর্মকর্তা কর্মচারীদের প্রোফাইল বা তথ্য অবশ্যই আপডেট থাকা উচিত। তো আমি আজকে আমার ভিডিওতে এটি দেখাবো যে ওয়েব পোর্টালে কিভাবে কর্মকর্তা এবং কর্মচারীদের তথ্য আপডেট করতে হয়। তো কথা আর না বাড়িয়ে এবার মূল আলোচনা শুরু করছি। আমি এখন আমার ওয়েব পোর্টালে লগ ইন অবস্থায় আছি। আপনি যদি ড্যাশবোর্ডে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এখান থেকে কর্মকর্তা বৃন্দ বা কর্মচারীদের প্রোফাইল সংক্রান্ত অপশন আছে। তো আমি প্রথমে কর্মকর্তা বৃন্দের তথ্যটি আপডেট করব। তো আমি এই আপডেটটি করার জন্য কর্মকর্তা বৃন্দ এটির উপর রাইট বাটন ক্লিক করে open link in new tab করে নিলাম, যাতে আমার এই ড্যাশবোর্ডটি চেঞ্জ না হয়ে যায়। তো এখানে দেখুন একজন কর্মকর্তা তথ্য আপডেট করা আছে। তো আমি আমার নাম, মোবাইল নাম্বার, ইমেল সহ অন্যান্য তথ্য এখানে আপডেট করব। তো এটি করার জন্য সর্বপ্রথমে আপনাকে ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে দেখুন এরকম একটা ছক আকারে একটা বিষয় আসবে। তো এটা আপনি প্রথমে ফিল আপ করে দিবেন। প্রথমে দিবেন নাম। তো এই জায়গায় দেখুন বাংলায় লিখতে বলতেছে, তো আমি প্রথমে আমার নামটি বাংলায় লিখে দেব, তারপরে আমার নামটি ইংলিশে লিখে দেব। তারপরের অপশন দেখুন পদবি, পদবি প্রথমে বাংলায় লিখে দিতে হবে। এরপরে আপনি যদি বিসিএস কর্মকর্তা হয়ে থাকেন তাহলে সেখানে কততম ব্যাচে আপনি যোগদান করেছেন সেই ব্যাচ নাম্বার উল্লেখ করতে হবে। এরপরে দেখুন আপনার অথবা আপনার আইডি নাম্বার দিবেন। তো আমি আমার আইডি নাম্বার দিচ্ছি, আপনি আপনার তথ্য দিবেন। এরপরে ছবি আপলোড করবেন। তো ছবি আপলোড করার সময় অবশ্যই খেয়াল রাখবেন ছবিটি জেপিজি, পিএনজি ফরম্যাটে হতে হবে এবং কোনোভাবেই 4 মেগাবাইটের বেশি হওয়া যাবে না। তো ছবিটি আপনি প্রথমে রিসাইজ করে রেখে দিবেন, তাহলে আপলোড করাটা সহজ হবে। তো আমি এখন ছবি আপলোড করে দিচ্ছি। আমি আমার ছবিটি আপলোড করে দিলাম। এরপরে এখানে ফোন নাম্বার দিতে বলছে। আপনার অফিসিয়াল যদি কোনো ফোন নাম্বার থাকে তাহলে সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ব্যক্তিগত মোবাইল নাম্বার বা বিকল্প মোবাইল নাম্বার যদি থাকে সেটিও আপনি দিবেন। এরপরে ইমেল নাম্বার দিবেন। তারপরে এখানে দেখুন নিজ জেলা, প্রথমে দিবেন বাংলায়, তারপরে ইংলিশে দিবেন। যেখানে বাংলা এবং ইংলিশ উভয় ফরম্যাট আছে, আপনাকে দুটি ফিল আপ করে দিতে হবে। আপনার কর্মস্থলে যোগদানের তারিখ দিতে হবে, আপনি কত তারিখে আপনার কর্মস্থলে যোগদান করেছেন সে বিষয়টি এখানে উল্লেখ করে দিতে হবে। এরপরে এখানে অর্ডার দিবেন যে আপনার নামটি সবার প্রথমে থাকবে নাকি পরে থাকবে। তো আমি 1 নম্বরে রাখবো, এই কারণে 1 সিলেক্ট করে দিলাম। এরপরে ক্রিয়েট অ্যান্ড ক্লোজ অথবা ক্রিয়েটও দিতে পারেন। তো আমি ক্রিয়েটে ক্লিক করলাম। সকল তথ্য পূরণ করার পরে আপনি ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তো এখানে পদবিটি ফিল আপ করতে হবে, ইংলিশে এটি দেখাচ্ছে। তো আমি আপডেট করে দিলাম। এরপরে ক্রিয়েট, দেখুন ক্রিয়েট হচ্ছে, ক্রিয়েট হয়ে গিয়েছে। এখন এখান থেকে ভিউ সাইটে ক্লিক করে আপনি চেক করতে পারেন যে কর্মকর্তার তথ্যটি আপডেট হয়েছে কি না। এই যে দেখুন এখানে উপরে চলে আসছে। তো এখানে দেখুন দুইজন কর্মকর্তার নাম চলে আসছে, ইতিপূর্বে একজন ছিল। তো আপনাদের যদি কর্মকর্তার সংখ্যা আরও বেশি থাকে তাহলে ক্রিয়েট অপশনে ক্লিক করে একইভাবে আপনারা আপনাদের কর্মকর্তাদের তথ্য আপডেট করতে পারবেন। এখন আমরা দেখি যে কর্মচারীদের প্রোফাইল কিভাবে আপডেট করতে হয়। ঠিক একইভাবে কর্মচারী প্রোফাইলে প্রবেশ করলাম। এই জায়গাতে আমার অফিসের কর্মচারীদের সকলের তথ্য আপডেট করা আছে। তো আপনার যদি আপডেট করা না থাকে বা অ্যাড করার প্রয়োজন হয়, ঠিক একইভাবে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। করার পরে এখানে যাবতীয় তথ্য দিয়ে ছবি দিয়ে ফিল আপ করার পরে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করলে এটি কর্মচারীদের তথ্য আপডেট হয়ে যাবে। ভিউ সাইট করি, তাহলে দেখুন কর্মকর্তা বৃন্দতে ক্লিক করলে কর্মকর্তার সার্বিক তথ্য এখানে পাওয়া যাবে। আর ডিটেলস যদি জানতে চান তাহলে নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করলেও সকল ইনফরমেশান এখানে দেখাবে। একইভাবে কর্মচারী বৃন্দর উপরে যদি ক্লিক করেন তাহলে এখানে সকল কর্মচারীদের তথ্য এখানে দেখাবে। তো আমার যেহেতু আপডেট করা আছে বিধায় আমি আর নতুন করে এখানে দেখাচ্ছি না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।